আমাদের মানতে হবে, মানতে হবে, না মানবো না। অবৈধ প্ল্যান পাস মানি না, মানবো না, মানি না, মানবো না। রাস্তার কাজ বন্ধ কেন? রাস্তার কাজ বন্ধ কেন? অবৈধ প্ল্যান পাস মানি না, মানবো না। অবৈধ প্ল্যান পাস।
সম্মানিত এলাকাবাসীকে সাথে নিয়ে জামিলনগরের যারা আমরা বসবাস করি স্থানীয় এবং যারা এখানে কষ্ট করে তাদের রুটি রুজি দিয়ে ভাড়া বাসা হলেও থাকে, সেই সকল এলাকার বাসীদেরকে সাথে নিয়ে আমরা এখানে জুম্মার নামাজ আদায় করে দাঁড়াইছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমাদের এই দীর্ঘদিন অবহেলিত সড়কটি সরকারি অনুমোদিত যেভাবে প্ল্যানে আছে সেইভাবে যেন সড়কটি নির্মাণ হয়। আমরা এখানে কেন দাঁড়াইছি? রাস্তাটা নির্মাণ হওয়ার কথা এক পাশে ড্রেন, দুই পাশে ড্রেন এবং গাইড ওয়াল সহ, কিন্তু সেই ড্রেন এবং গাইড ওয়াল তৈরি করতে এসে ঠিকাদার মহোদয় জানতে পারলেন যে এখানকার যিনি নিকটস্থ যে বিল্ডিংটা আছে এই বিল্ডিংয়ের ভবন মালিক এটি তৈরি করতে দিতে রাজি নন, কারণ কি তার বাড়ির সামনে ড্রেন হচ্ছে, তার সড়ক আটকায় যাচ্ছে। উনি এই অবস্থায় তার ছাত্রদেরকে ভুল বুঝিয়ে, সরকারি আজিজুল হক কলেজের সমস্ত শিক্ষার্থীদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে একটা ভিন্ন মেসেজ দিয়ে সেই কলেজের অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণের মাধ্যমে তাদেরকে এখানে নিয়ে এসে একটা মব সৃষ্টি করে এবং সেই মব থেকে স্লোগান দেয় যে জামিলনগরের থেকে যারা তাদের এই রাস্তা বা বাড়ি তৈরি নির্মাণে বাধা দিছে তাদেরকে তারা প্রতিহত করবে। তারা কাদের প্রতিহত করতে চায়? জামিলনগরের সাধারণ মানুষকে? জামিলনগরের যেসব খেটে খাওয়া মানুষ বা মালগ্রামের মানুষ বা সিলিমপুরের মানুষ, তারা কি সবাই ওই এলিট ভদ্র শ্রেণীদের পায়ের নিচে থাকে? আমরা এখানে সবাই নিয়মিত যাতায়াত করি, এই রাস্তাতে যারা যায় না তারা কি দেখে না এই রাস্তাটা কেমন ছিল? দীর্ঘদিনের এলাকাবাসীর প্রায় দুই বছর পর পাঁচই আগস্টের ঘোষণা ঘটছে সেই বৈষম্যহীন বাংলাদেশের বিনির্মাণে বাংলাদেশ টু পয়েন্ট জিরো নির্মাণের মাননীয় প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিছিল, তারপরেও এই বৈষম্য কেন? শুধুমাত্র তার বাসা দশতলা বিল্ডিং দেখে আর বাকিরা আমরা সবাই টিন শার্ট দেখে? আমরা সেই সব কথা বলতে চাই না। আমরা শুধু বলতে চাই সরকার যা অনুমোদন দিছে সেই অনুযায়ী যেন সড়কটি তৈরি হয় এবং ঠিকাদার মহোদয়কে যদি এই সড়ক নির্মাণের ক্ষেত্রে কোনো বাধা প্রদান করা হয়, যদি পৌর প্রশাসন এখানে এগিয়ে নাও আসে, যদি বগুড়া জেলা প্রশাসক নাও এগিয়ে আসে, আমরা জামিলনগর এলাকার যারা খেটে খাওয়া মজদুর মানুষ তারা এই বৈষম্যের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই আন্দোলন করে।
জামিলনগরের এই সড়ক যদি এলিটদের প্রয়োজন না হয়, তবে এই দুঃখীদের অবশ্যই প্রয়োজন হবে। তখন আমরা দেখব এই এলিটদের বাসা বাড়িতে কারা কাজ করতে যায়, এই উঁচু বনিয়া শ্রেণীদের বাসায় কারা পরিষ্কার করতে যায়, কাদের ময়লা করতে যায়, এই জামিলনগর থেকেই যায় তাদের বাসার পরিষ্কার করতে। আপনাদের জ্ঞাতার্থে আর একটা বিষয় বলে আমরা শেষ করতে চাই আজকের মানববন্ধন, যে আপনারা দেখতে পারতেছেন এইটা ছিল একসময় জামিল সোপ ফ্যাক্টরি। সেই জামিল সোপ ফ্যাক্টরি কালের বিবর্তনে হয়ে গেছে জানেসাবা হাউজিং কমপ্লেক্স। হাউজিং কমপ্লেক্স মানে হাউজিং এর নির্ধারিত নকশা অনুযায়ী সেখানে যারা জায়গা কিনবে, যারা বাড়ি করবে, তারা সেই হাউজিং এরিয়ার মধ্যে থাকবে। আমরা তদন্ত করে জানতে পারছি সেই হাউজিং এর নকশা নষ্ট করে হাউজিং কর্তৃপক্ষ সেখানকার সড়কগুলো বিক্রি করে প্লটে রূপান্তরিত করে মানুষদেরকে ঠকাইছে। মূলত একজন বিসিএস শিক্ষকধারীরা, উনি একজন রাষ্ট্রের সর্বোচ্চ জ্ঞানী ব্যক্তি হয়ে মূর্খ, অযোগ্য দালাল যারা জমি বিক্রি করছে তাদের তাদের কাছে উনি হারায় গেছেন, উনি নিজে ঠকে গেছেন। সেই ঠকার খেসারত কি আমরা জামিলনগর সাধারণবাসী দিব? আপনার সড়কের ফেস তো বাসার ফেস হবে ওইদিকে, আপনি এই পাশের হলো যে দেওয়াল ভেঙে আপনি এই পাশে কেন বের হয়েছেন? আপনি এই পাশে বের হয়ে রাস্তার মুখ নিবেন, অথচ আমাদের ড্রেনের পানি আটকায় যাবে, আমাদের রাস্তা নষ্ট হয়ে যাবে। আমরা দীর্ঘদিন পর সরকারের কাছ থেকে আবেদন করে রাস্তা করে নিব, আর সেই রাস্তা আপনি ঠেকাই দিবেন। ঠেকাই দিয়ে আপনি কান্নাকাটি করে, মায়া কান্না করে কলেজের প্রিন্সিপালের কাছে যায় বলবেন আমাকে জামিলনগরের লোকজন মারছে, ধরছে, এই করছে, সেই করছে, মব সৃষ্টি করা হয়েছে। আরে মব বাস্তব আপনি, আপনি একজন জ্ঞান পাপী। আপনি জ্ঞান পাপী না হইলে সাধারণ শিক্ষার্থীদেরকে ভুল বুঝাইয়া এই তাদেরকে ভুল বুঝায় এখানে নিয়ে আসছেন। তাই আমরা আপনার শিক্ষার্থী ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যারা আসছিলেন, আপনারা দেখছি সেদিন রবিবারে আবারও মানববন্ধনের ঘোষণা দিছেন, আপনারা দয়া করে এই স্পটে আসবেন, স্পটে এসে দেখবেন, বুঝবেন এবং ওনার কাছ থেকে কষ্ট করে শুধু বাড়ির প্ল্যানটা নেবেন। ভাই, আপনি তো শিক্ষিত মানুষ। যে কথা বলছিলাম, শিক্ষার্থী ভাইরা আপনারা এখানে আইসা আপনাদের শিক্ষকের সাথে কথা বলবেন, তার সাথে সাথে আমার পাশের ভাই বলছিলেন যে সাধারণ মানুষের সাথেও কথা বলবেন।
অবৈধ প্ল্যান পাস মানি না, মানব না।
আপনারা
রাস্তার কাজ বন্ধ কেন?
সাধারণ শিক্ষার্থী ভাইরা আপনারা এখানে এসে জানে যাবেন, স্পটে দেখবেন তার প্ল্যান পাস কত দূর। হ্যাঁ ভাই, আপনি পরে আসেন। যে তার আসলে প্ল্যান অনুযায়ী তার বাসা কোন জায়গায়, তার সরকারি রাস্তা কোন জায়গায় এবং সরকারি।
পাশ দিয়ে যাচ্ছে কোন পাশে, এই পুরো প্রসেসটা দেখা তারপরে আপনারা সরকারের কাছে আবেদন জানাবেন, আমাদের সড়কটিরও সুন্দর একটা ব্যবস্থা করে দিয়ে যাবেন। ওনার টাকা আছে, উনি বাড়ি করবে, আমাদের টাকা আছে, আমরা হেঁটে হেঁটে বাড়ির যাব। সবারই সমান অধিকার। ওনার টাকা অনুযায়ী উনি যেন সর্বোচ্চ সুন্দরভাবে বাড়ি তৈরি করতে পারে, সেটাও যেমন সরকারের দেখা দায়িত্ব, সরকারের নির্ধারিত টাকা খরচ করে রাস্তা তৈরি হবে সেটাও যেন সঠিকভাবে হয়, সেটা দেখাও সমান দায়িত্ব। আর যে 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 এলাকাবাসী এখানে দাঁড়াইছে তারা সবাই এই এলাকার বাসিন্দা, উনিও আমাদের এলাকার বাসিন্দা, কিন্তু উনি না কুচু হওয়ার কারণে উনি নিজেকে এলিট ভাবতেছেন, উনি আমাদের এলাকার বাসিন্দা না। স্পষ্ট দাবি একটাই, আমরা এই সড়কটি সুন্দরভাবে সঠিকভাবে দুই পাশে ড্রেন, রাইট ওয়াল সরকারি প্ল্যান অনুযায়ী যে রাস্তাটা তৈরি হবে সেটা যেন সুন্দরভাবে তৈরি হয়। আমাদের আর দ্বিতীয় কোনো দাবি নাই। আর শিক্ষার্থী ভাইদের প্রতি আবারও আবেদন, ভাইরা আপনারা এখানে আইসা সরজমিনে তার কথাও শুনবেন, প্ল্যান দেখবেন, পৌরসভার লোকের থেকে প্ল্যান দেখবেন এবং এলাকাবাসীর সাথে কথা বলবেন যে আসলে এই সড়ক কেন্দ্রিক কি জটিলতা তৈরি হয়েছে। শুধু ওনার কথা শুনে, ওনার মায়া কন্যা শুনে আপনারা আসবেন না। আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই।
এখানে আমাদের এলাকাবাসীদের বক্তব্য হলো, ইনি একজন সরকারি কর্মকর্তা, সরকারি কলেজে চাকরি করেন। সরকারি কাজে বাধা দেওয়ার এত বড় বোকা, এত বড় মানে বাজে লোক কেমন করে, ওনার এই জ্ঞান কেমন করে হতে পারে? সরকারি কাজে, সরকারি ড্রেনের কাজে, সরকারি রাস্তার কাজে যারা বাধা দিবে, জামিন লাগের পাশে তাদেরকে ছাড়বে না। আমরা কোনোদিনই অন্যায় করিনি, অন্যায়ের বিপক্ষে সবসময় ছিলাম, আগামীতে ন্যায়ের পক্ষে থাকবো এবং ন্যায়ের জন্য প্রয়োজন আমরা সবাই এখানে জীবন দেব। কিন্তু কোনো প্রকার রাস্তা বা ড্রেনের কোনো প্রকার আমরা অন্যায়ভাবে কোনো কাজ করতে দিব না। এর জন্য
অবৈধ প্ল্যান পাস মানি না, মানব না। রাস্তার কাজ বন্ধ কেন? অবৈধ প্ল্যান পাস মানি না, মানব না। এই রাস্তার কাজ বন্ধ কেন? প্রশাসন জবাব চাই। অবৈধ প্ল্যান পাস মানি না, মানব না।
ওনার উচিত ছিল সরকারি কাজে সহযোগিতা করা, আরো আরো পাঁচ ফিট পারলে ওনার বাড়ির সামনে রাস্তা বৃদ্ধি করা। হাউজিং স্টেট করবে, তিরিশ ফিট রাস্তার সামনে থাকবে না, এমন হাউজিং স্টেট তো দরকার প্রয়োজন নেই আমাদের এলাকায়। জামিননগরবাসী তো এরকম হাউজিং স্টেট চায় না। আমরা যে চাই যে আমাদের হাউজিং স্টেট হবে মানে আমাদের এলাকার উন্নয়ন, আর আমাদের এলাকার উন্নয়ন হবে তিরিশ ফিট রাস্তা, সেখানে বিশ ফিট রাস্তা আমরা পাবো না, ড্রেন পাবো না, এমন উন্নয়ন তো আমাদের দরকার নাই। আর এমন প্রতিবেশী তো আমাদের প্রয়োজন নাই যে প্রতিবেশী আমাদের ক্ষতি করবে, সরকারি কাজে ক্ষতি করবে, সরকারি কাজে বাধা দিবে, একজন সরকারি কর্মকর্তা, এ ধরনের আশা আমরা করি না। আশা করি আজকের দিন পর পর থেকে ওনার শুভবুদ্ধি উদয় হবে এবং এক সপ্তাহের মধ্যে উনি প্ল্যান চেঞ্জ করে রাস্তার কাছে সহযোগিতা করবে।
এই দাবি রাখলাম সকল।
কলিরা প্ল্যান পাস করছে চল্লিশ ফিট রাস্তা থেকে, সে চল্লিশ ফিট রাস্তা নাই তো আমাদের, আমরা চল্লিশ ফিট রাস্তা চাই। এবং জামিলনগরবাসী, মালগ্রামবাসী, সিলিমপুরবাসী, সকল বাসীরা এবং রাস্তাঘাট চলাচল করে। একটা পরিবারের জন্য কখনো রাস্তাঘাটের কাজ বন্ধ হতে পারে না।
অবৈধ প্ল্যান পাস মানি না, মানব না। এই রাস্তার কাজ বন্ধ কেন?